গুড মর্নিং সবাইকে। এখন সকাল 5টা বাজে। আজকে সকালবেলায় উঠে গেছি আমি। আমার মা আরও সকালে উঠেছে, মানে ভোরবেলা উঠেছে, ভোর 4টের সময়। আজকে জামাই ষষ্ঠী জন্যই এত তাড়াতাড়ি আমরা উঠেছি। আর প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, আজকের ব্লগটা পুরোটা দেখো, স্কিপ করো না। একটু বড় হয়েছে ব্লগটা, পারলে পুরোটা দেখো, অবশ্যই তোমাদের ব্লগটা ভালো লাগবে। সারাদিন অনেক ব্যস্ততার মধ্যেও তোমাদের জন্য ব্লগ বানিয়েছি। জানো আজকে স্পেশাল ডে, তাও অনেকই কাজ থাকে ঘরের, তার মধ্যেও টাইম বের করে তোমাদের জন্য ব্লগটা বানিয়েছি। আর এই দেখো সকাল সকাল এই যে ময়দা মাখা হয়ে গেছে, এটা লুচি হবে, লুচি করা হবে এটা। আর গ্যাসের মধ্যে আলু সেদ্ধ হচ্ছে আলুর দম করার জন্যে। এই কটা কাজ করে আমি স্নান করে নিলাম, করেই আর এই দেখো ঠাকুরকে সকালবেলা পুজোটা দিয়ে দিলাম। কারণ আজকে জামাই ষষ্ঠী, আজকে অনেক কাজ, সেই কারণেই সকাল 7টার সময় আমি পুজোটা কমপ্লিট করে নিলাম। হ্যালো বন্ধুরা, তোমাদের দেখাই আমার মা সকাল সকাল মাছের কাঁটা থেকে গিয়ে কত মাছ নিয়ে এসছে। এই দেখো মা ঢেলে দিল মাছগুলো। কি মাছ এটা মা?
এটা রুই মাছ, এটা চিংড়ি।
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি হবে, সেই কারণে প্রতি বছরই মা নিয়ে আসে মাছের কাঁটা থেকে।
আর রুই মাছের কালি।
আর এটা রুই মাছ, রুই মাছের কালিয়া হবে। তো এইগুলো এখন মা বসে বসে সব কাটবে। আর ওপরে দেখো কাক চলে এসছে, সেই ওপরে মাছ দেখলে তো কাক চলেই আসে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। সবার ঘরে যাদের জামাই আছে সবার ঘরে জামাইরা আসবে, আর আমাদের ঘরে তোমরা তো জানোই যে জামাই আছে, সেই কারণে আজকে ভোর 5টায় উঠেছি আর মা ভোর 4টেয় উঠেছে। তো 4টের সময় উঠে এই যে মা কাঁটায় গেছিলো, মাছের কাঁটায় গিয়ে এতগুলো মাছ নিয়ে এসছে, রুই মাছ, চিংড়ি মাছ, আর এখন কাটতে বসে গেছে। আর আমি সকাল সকাল উঠে অনেকই কাজ করেছি, কাল রাত থেকে আমরা কাজ করে যাচ্ছি যাতে সকালে একটু তাড়াতাড়ি হয়। আর সকালবেলাও কিছু কাজ করে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে আর এই যে ইন্ট্রোটা দিলাম। তো এখন আমি দেখো রেডি হইনি, মানে স্নান করে পুজোটা দিয়ে জাস্ট এমনিই আছি। আর দিদিরা আসার আগে রেডি হবে, এখনও অনেক কাজ আছে, সেই কাজগুলো করি। এই দেখো সকালে ফার্স্ট রান্না শুরু হচ্ছে, এই যে আলুর দমের জন্য পেঁয়াজ দেওয়া হয়েছে। সকালের ব্রেকফাস্টের জন্য আলুর দম আর লুচি করব। হ্যাঁ, এর মধ্যে ময়দা মেখে রাখা আছে। এই দেখো আলুর দমটা রেডি হয়ে গেছে, কারণ মা ওইদিকে মাছ কাটছে বলে আমাকেই করতে হচ্ছে। মা সবটাই জোগাড় করে গেছিলো, আলুটাও সেদ্ধ করে দিয়ে গেছিলো, আমি শুধু আলুর দমটা চাপালাম। এই দেখো দেখো আমি লুচিটা কি সুন্দর ভাজছি, পুরো একদম ফুলকো লুচি হচ্ছে। সত্যি কথা বলতে আজকে লুচি করছিলাম, এই একটা দুটো লুচি ফুলেছে, তারপরে আর ফুলছিলই না, কারণ আমি লুচি করতে ভালো পারি না। দেখেছো হাঁড়ির মধ্যে আছে কেমন হয়েছে লুচিগুলো। এই দেখো আমি রেডি হয়ে গেছি। এখনও কিন্তু আমাদের কিছু কাজ হয়নি, কিন্তু যেহেতু দিদি জামাইবাবুরা চলে আসবে সেই জন্য আমি রেডি হয়েছি। আর প্রতিবারে জামাই ষষ্ঠীতে এত রেডি হই না, কারণ যা গরম থাকে। এবারে ইচ্ছা হলো তাই একটু রেডি হলাম। কখন থেকে মাছ কাটছিল, এখনও কেটে যাচ্ছে। আমি রেডি হয়ে গেলাম, খাওয়া হয়ে গেল, তাও মা এখনও মাছ কেটে যাচ্ছে। ওই দেখো আমাদের ঘরে জামাই ষষ্ঠী দিদিরা আসবে, সেই কারণে আমাদের আজকে অনেক মজা হবে। এই যে বড় জামাইবাবু চলে এসছে, এই যে ছুটকিও চলে এসছে, চুটকি। এই যে সুন্দরী আসছে,
জলটা একটু ওইদিকে যাও, ওইদিকে দিয়ে
সুন্দরী কমলা। Wow gorgeous.
আসো।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
গানটা লাগা।
গরম লেগেছে?
গরম আজকে তাও রাস্তায় আস্তে আস্তে একটু কমছে,
হ্যাঁ একটু কম না, আজ
হাওয়া আছে না?
আপাতত আপাতত একটু কম।
আজ একটু কম, কাল থেকে কম।
বর্দি আসার পরে এই দেখো এবার মেজদি চলে এসছে, তার কিছুক্ষণ পরে এসছে।
আমাকে তুই ডাকলি?
হ্যাঁ বারে বেবি, ওয়াও,
এটা একটু ঠিক করে না।
কি গরমে কি হাল হয়েছে আমাদের,
এখানে একটা কথা বলবো তোকে।
কি হাল। তুই আবার কি কথা বলবি বলতো? স্যার না হতেই পারে না।
ফেললি কেন?
দেখো সকালের ব্রেকফাস্ট করছে এখন।
এ মুখ সাদা হয়ে গেছে।
আমি দেখো পুরো ঘেমে চান হয়ে গেছি।
আমি তো হয়নি চান।
তা আমি কেন হচ্ছি?
তুমি ঘরে রান্না করছো কেন?
হচ্ছি না মাম্মা?
কাকা, তুমি আমাকে মারো।
আমি তোমাকে কখন মেরেছি বলো? তুমি সবাই বন্ধুদের সামনে মিথ্যা কথা বলছো, আমি তোমাকে মেরেছি?
তুমি বন্ধু মারছি, আমাকে পাথর দিয়ে খেলতে দিল না, তাই জন্যে।
ভাজা ভুজি স্টার্ট করা হয়েছে। এই যে সবে বেগুন দেওয়া হয়েছে কড়াতে, আর এদিকে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। আজকে সেই লেভেলের কাজ হচ্ছে, মানে কাজের আর শেষ নেই, কি বলবো আর। সুন্দরী মশলা বাটতে বসেছে, এই যে পোস্ত বাটছে আর সর্ষে বাটছে। মানে এই মেয়েটার কোথাও কাজ শেষ নেই, সব জায়গায় কাজ থাকে। শিফট করছে, মানে সব থেকে ফ্রি মানুষ এই দুটো, একদম আরামে পাখা চালিয়ে দুজনা বসে গল্প করছে। এই দেখো 5 রকমের ভাজা আছে এর মধ্যে, পটল ভাজা, আলু ভাজা, আর এই দেখো চিংড়ির মালাইকারিটা তাড়াতাড়ি করে যেমনভাবে করা যায় সেইভাবেই করা হচ্ছে, কারণ আর এখানে এই যে মেজদি ফল কাটতে বসেছে, মেজদি আর বদ্দি। আর এখানে ফলের বাজার, এই মাথা থেকে ও মাথা শুধু ফল আসে। এই কাঁঠাল, কাঁঠাল কাটতে হবে।
হ্যাঁ, কাঁঠাল কাটতে বল।
নিয়ে আস কিন্তু হয়ে গেছে।
করকম হয়েছে? 1 2 3 4 5 6 7, 7 রকম ফল হয়ে গেছে।
এক পাশ দিয়ে কেটে,
ও পারবে কি? অর্পণকে তো বলতিস কাটতে,
আর এই কাঁঠাল, এই যে
এক পাশ দিয়ে কেটে।
আমি কাটবোই না, কখনোই না।
অর্পণকে বল না কাটতে।
হ্যাঁ ওখানে দিয়েছি।
তাহলে ওই ঘরে চলে যাই।
এই যে বড় কাঁঠাল,
এই সামনে কাটিস না, এক সাইডে কর। কাঁঠাল কাটতে কি হয়েছে?
এই যে বড় কাঁঠাল, জামাই ষষ্ঠীর স্পেশাল কাঁঠাল এটা। কাঁঠাল ছাড়া জামাই ষষ্ঠী হয় না, সেই কারণে আমার মা প্রতিবারেই একটা বড় গোটা কাঁঠাল নিয়ে আসে। আর এই যে মা রেডি হয়েছে, মাকে এই শাড়ি।
কাঁঠালটা দেখতে পাচ্ছ না? কাঁঠালটা আছে বাইরে।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, তুই ভালো, দেশি পাকা ভালো।
বাহ,
এই দেখো আমি কাঁঠাল কেটেছি, বড় দেখি।
খাজা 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 কাঁঠাল। একটা থালা নেই জায়গা।
উল্টা উল্টা।
না না আস্তে করে দে তাহলে,
এই যে একটা থালা না, আজ পরিবারে কত কাঁঠাল নিয়ে বসে আছে।
হ্যাঁ,
দেখে আনতে দিতে হয়। হ্যাঁ আমি কাঁঠাল চিনি,
আমরা তো চিনিই না।
আমি চিনি, আমি তো বললাম অমনি কাটা ইয়ে
একটু গা কালো দেখে নিতে হয় সবসময়।
গা কালো না, এর ইয়েগুলো একটু বড় বড় চ্যাপটা চ্যাপটা হবে, আরও সরু সরু।
তা অফ করে আনো।
যদি দেখতে বড় আর ছোট ছোট কোয়া বেরোচ্ছে।
নে না, ছোটগুলোই ভালো খেতে হয়, নে খা তো।
হ্যাঁ হ্যাঁ, বড় খাওয়া যায় না।
নে, যা হয়েছে তাই অনেক গরমে, তাই যে জোগাড় করেছিস তোরা তাই অনেক।
এই যে এখন তরমুজ কাটা হয়েছে, এই তরমুজ ফলটা নিয়ে আটটা ফল, আট রকম ফল, আট রকমই তো হচ্ছে, ন রকম।
দাঁড়ায় তো আমার আসছে না। এই শোন কতটা পরে। এই মুখ ঠিক কর, এই মুখটা ঠিক কর, মুখটা ঠিক কর। না সবাই ভাবে তুই কিন্তু এরকমই মুখ, তখন কি হবে?
ন রকম
ন রকম হয়েছে দেখ, 1 2 3 4 5 6 7, সরি। এই শোন না, তুই ঢুকে গেলি কেমন ফটো? কি বলে? এক কথা বুঝতে পারছি। ও হ্যাঁ হ্যাঁ, এখানে দেখি, একটু ওই ঘরটা যত মাইছে কাপড়।
গরমে মানুষকে আরো গরম করে দিচ্ছি, আমি জ্বলে যাচ্ছি সকাল দিয়ে। ছুটে এলো,
তা মাকে দিয়েছে জামাই।
এদিকে দেখো, ওইদিকেও একটা ক্যামেরা আছে।
ও তোমারটাও তো দিতে পারবে।
বাবু এখন ফল খাচ্ছে বসে।
হ্যাঁ, কি খাওয়াবো? লিচু।
লিচু, বা তুমি তোমার আছে?
হ্যাঁ, কাছে
চলো না, আমরা তো যাচ্ছি। না যাবো
মিষ্টি খাও,
না, আমি মিষ্টি খাই না।
ওটা খেয়ে নাও, তারপরে তো খাওয়াবো।
না, আমি মিষ্টি খাবো না।
দে তোর তুলে দি। ও খেয়েছিস কি আবার? তুইও খেয়েছিস ভাগে একটা?
লিচু
এই চল না রে, এরা কি রে কিছু বলেই না।
আর তুমি আসো।
ওইটা নিচে রাখো না, রেখে নিতে পারো তো।
আচ্ছা দাঁড়া, এই রাখ।
সিমটা
এ মা ওখানে
এখন আমরা একটা দিদির বাড়িতে যাচ্ছি। দিদিটার হাজব্যান্ডকে মা জামাই ষষ্ঠী দেবে, কারণ ওনার হাজব্যান্ড বাঙালি আর তাকে বিয়ে করেছে সে নন বেঙ্গলি, তো সেই
তোমার মা আছে তো, তোমার মা আশীর্বাদ করে দেবে।
না না, আপনি আগে করুন।
কারণে জামাই ষষ্ঠীটা পালন করা হয় না।
না, আপনি আগে করুন। কে?
সেই জন্যেই আমার মাকে বলেছিল। তো আমার মা বলেছিল যে হ্যাঁ, আমিই তোমাকে ষষ্ঠী দেবো।
এ তুমি আমার ফটো আমার তোলো, আমার অসুবিধা নেই, আমি এই চান ফান কিছুই করিনি।
না না, ওই কেন রে?
এই প্রদীপ জ্বলবে কি করে পাকা চললে?
পাখাটা বন্ধ করে দাও, পাখাটা অফ করে দাও।
হয়তো নেমে দেবে।
দাঁড়াও, তোমার জায়গা ছোট হয়ে যাচ্ছে কি বলো তো, এটা সরিয়ে দেবো?
এই তো হয়ে যাবে।
শুভ জামাই ষষ্ঠী।
গেছে বল।
হ্যাঁ, মেজো জামাই এসে গেছে একটা দরকার দিয়ে না খেয়ে বসে আছে।
হ্যাঁ, এখন যেই মানে জামাই ষষ্ঠীটা মা করলো, উনি হচ্ছে ওনার ওয়াইফকে আমার মা মেয়ে করেছে, মানে উনি মা মা করে ডাকে আমার মাকে। তো ওনার জামাই বলেছিল যে আমার জামাই ষষ্ঠী হয় না, কারণ ওই দিদিটারা বিহারি, ওই জন্য ওদের জামাই ষষ্ঠী হয় না। তো আমার মা বলেছিল যে কী হয়েছে জামাই ষষ্ঠী হয় না, তো আমি তোমাকে জামাই ষষ্ঠী দেবো। তো ওই জামাইবাবুটাও অনেক খুশি হয়েছিল, দিদি বলি তো জামাইবাবুই হবে, তো বলেছিল হ্যাঁ ঠিক আছে। তো সেই কারণেই এই প্রথম বছর ওনাকে জামাই ষষ্ঠী মা দিল। তো বড় জামাইবাবুকে ষষ্ঠী দিল, ওনাকে ষষ্ঠী দিল, আর এখনও দুজন বাকি আছে। মেজো জামাইবাবু এসেছিলো, এসে আবার কিছু দরকার অফিসের ছিল, বেরিয়ে গেছে, আবার আসবে বলেছে। আর ছোটো বোনরা এখনও এসে পৌঁছায়নি, ওরা আসবে বলেছে, এখনও আসছে। তুমি কি আম খেতে পছন্দ করো না?
আমি সব খেতে পছন্দ করি, খাওয়াচ্ছি তো।
তুমি খাওয়াতেও পছন্দ করো তাই তো?
ধরো
হুম।
আর একটা ক্যামেরাম্যান এসে গেছে। ও বাবা, কি ছাড়াই।
তুই কি খেয়েছিস?
এখানে দেখো জামাই হবে, আজকে একটু লেট হলেও কোনো ব্যাপার না, না পাচ্ছে না। আর এও রেগে যাচ্ছে,
খা, ভালো খেয়ে নাও, রুটি নাও।
ওই তো কি অবস্থা,
এখানে হেসে গড়িয়ে পড়ছে।
এক সাইডে ফেললাম আমি।
কে তুই কিছু পেয়েছিস ভাগে?
ফল খাই, বলে যে দানাগুলো জমিয়ে জমিয়ে রাখবে,
শুধুমাত্র আমের আটিটা
এই বাবু,
পয়সা বেশি হয়ে গেছে, ওই জন্য আর নিচ্ছে না দানা।
আরে না, ওগুলো এখন চলে না, এখন শুধু আগের বারে জামাটিগুলো নিয়ে গেলাম, সে তো পুরো জোর বেঁধে পুরো।
আর সেই আমড়া গাছগুলো কেমন বিক্রি করলে বলো?
আর আর ইয়েগুলো
আমার কাছে বেশি ফোটে না,
এই দেখ কি বলছে, 1000টার বেশি হয়েছিল।
দিলাম তো,
হ্যাঁ
ফেলে কে দিতে পারবে?
কত আম ফেলে
এই নাকি আগে আবার ফেলে দিয়েছে,
না, আমের আটিও তো দিতাম তোমাকে, প্রতি বছরই দেওয়া হয়।
ফেলেটা কেন দিয়েছে?
এবারে ফেলে দিয়েছি সব।
এবার রাখা হবে।
এবার রাখা হাফ আটি ফেলে দিয়ে
আর কোথায় আবার যে ফেলায় না।
যেখানে গাছ, যেখান থেকে গাছ হবে সেখান থেকে তুলবে।
এইটা কি রে?
এখানে খালি রাঁধুনি চেঞ্জ হচ্ছে আজকের দিনে, একবার আমি, একবার আমার মা, একবার এই যে বড়দি, মানে রাঁধুনি। এখন মাছের কালিয়াটা মনে হচ্ছে বড়দিই করছে। এটা রুই মাছের কালিয়া হচ্ছে। আমি রেঁধেছি সকাল দিয়ে, খালি ভাজাভুজিগুলো করেছি, আর তারপরে মা এসেছিলো, এবার বড়দি এসছে, এরপরে আবার মা আসবে মাটনটা করতে। আর এই যে বড়দি এখন মাছের কালিয়া করলো, আর মাছের মালাইকারিটা মা করেছে, আমি ভাজাভুজিগুলো করেছি, চাটনি, আমের চাটনিটা আমি করেছি, আর এটা মা পায়েসটাও মা চাপিয়েছে। এই লেভেলের গরম লাগছে, মানে সেই লেভেলের কাজ করতে হচ্ছে, আর সঙ্গে সেই লেভেলের গরম লাগছে। এই যে এই ঘরে পুট্টু তোজো আছে, ওরা ফোন ঘাঁটছে, আর এই ঘরে এই যে মেজদি আর জামাইবাবু গল্প করছে, পাখা চালিয়ে, সুন্দর পাখা চালিয়ে হাওয়া খেতে খেতে দুজন গল্প।
এটাকে উপভোগ করছিস তো? রান্না করতে করতে আবার মাছ খাচ্ছিলাম,
আবার গরমে মাছ ভাজা খাচ্ছে, ও বাবা কি কষ্ট, আমি তো খাবোই
মানে পেটটা কিন্তু আমি ভরে নিচ্ছি। যাই হোক, কখনো ফল খেয়ে কখনো মাছ খেয়ে।
সত্যি কথা।
এই দেখো কাজের ফাঁকে আমি একটু রিলসও বানিয়ে নিয়েছি। আর এখানে একটু দিদিকে বলছিলাম নিয়ে আমাকে একটু দেখা আমি কি ড্রেস পরেছি আর পুরো লুকটা দেখা আমার বন্ধুদের, তো ওই দেখাচ্ছিলো, তো আমার খুব হাসি পাচ্ছিলো। লাস্ট মাটনটা হচ্ছে,
ঘুরে দেখো আমি বলছি
আর এখানে ভাত চাপানো হয়েছে। মাটনটা হয়ে গেলেই ব্যাস সব রান্না শেষ। সেই সকাল থেকে রান্না শুরু হয়েছে, সকাল 7টা না 7:30 থেকে, আর এখন বাজে, আমি তোমাদের দেখাচ্ছি চলো, এখন বাজে দুপুর 2:30।
গপুকে একটু জাগাতে হলো এদিকে। কি
দিদি এখন গপুকে নমস্কার করছে। আর বাইরেটা একটু মেঘলা মেঘলা হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, হলেই ভালো হয়, ভগবান বৃষ্টি দাও
কেন গপুকে দেখলে কেন মনে হয় গপু কাঁদছে?
না তো। জামাইবাবু আবার অফিস থেকে এসছে, তো এখন আবার এই যে ফল কাটা হচ্ছে।
আমি গপুকে মারবো তো, দাঁড়া দাঁড়া না। মাথা কর এদিকে, উল্টে শো, শুয়ে মাথাটা এদিকে কর।
আর এক ফালি করলে হয় না। তো আজকে আমার দুটো জামাইবাবুই এসছিলো, আর আমার দুটোই জামাইবাবু। বড় জামাইবাবু আগে দেখলে যেটা, ওটা বড় জামাইবাবু ছিল, আর এখন যাকে দেখছো এটা আমার মেজো জামাইবাবু অফিস থেকে আবার এলো। আর আজকে আমার বোন আসার কথা ছিল, কিন্তু বোনের শরীরটা ভালো ছিল না, সেই কারণে মা বলল তাহলে তোকে, ওই নিজে বললো যে মা শরীরটা ভালো লাগছে না, তো মা বললো ঠিক আছে ছেড়ে দে তাহলে আসতে হবে না। বললো দেখ বিকেলবেলা যদি পারিস তখন আসবি, কিন্তু ওর শরীরটা একটু উইক ছিল সেই কারণে আসেনি। তো এরপরেই আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, কিন্তু খাওয়া দাওয়ার ব্লগগুলো আর আমি করতে পারিনি গো, অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই কারণে আর খাওয়া দাওয়ার ব্লগটা আমি করতে পারিনি। তো সন্ধে হয়ে গেছে, আর দুপুরের পর থেকে আর কিছুই শেয়ার করতে পারিনি, কারণ এত কষ্ট হচ্ছিলো, এত গরম ছিল, তোমরা তো সবাই জানো গরমে পুরো, সেই কারণে আর ভিডিও করা হয়নি। আর তারপরে বিকেলবেলা স্নান করেছি, করে আর এখন এই যে আমার দিদি বড়দি রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্যে, বাড়ি চলে যাবে।
কষ্টও হ্যাঁ রে, তুই আমার পড়ানো তোকে জামা ফামা পরাচ্ছি।
মাছ নিয়ে যাচ্ছ না তো?
আর এই যে জামাই ষষ্ঠী, এই জামাই ষষ্ঠী বলছি, জামাই বাবা, জামাই বাবা এটা রেডি হচ্ছে এখন।
চুরি করে মাছ নিয়ে যাবে না।
এদিকে আলো নেই গো,
না না, ফোনে যেন ঢুকে যাবে আমার।
এইদিকে আলো, রেডি হচ্ছে এখন।
এই সর, আমাকে দেখাবে তো।
মুখ ভেঙে যাবে মনে হয়।
বল
বাড়ি যাবে না বলে পুট্টু কাঁদছে, আর পুট্টুর বাবা পুট্টুকে বোঝাচ্ছে।
কি রে,
আসলে ওর কালকে স্কুল খোলা আছে, ওই কারণেই নিয়ে চলে যাচ্ছে।
তোকে দিদিমণিকে ষষ্ঠী খাওয়া বন্ধ করে দিয়েছে, সকাল স্কুলে আসতেই হবে।
আর ওর চোখের জল ভেসে যাচ্ছে।
কে চিঠি লিখবে তোর জন্য? চিঠি লিখবো নাকি? সামনে বর্ষাকাল আসছে, এখন সকালবেলা দেখবি খুব এত জোরে বৃষ্টি হচ্ছে, দুমদাম বজ্রপাত পড়বে, সেদিনকে চুরি করতে হবে।
আমাদেরই মন খারাপ হয় তো বাচ্চাদের তো আরও মন খারাপ হবে, তাই না?
তখন কি করবি? তখন কি করবি বল? কিছু জিনিস বুঝতে হবে। মাসির শরীর খারাপ বললাম তো,
আর আজকে অনেক কিছু খাওয়া দাওয়া করে আমার মেয়েদের দেখো শরীর খারাপ হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, সন্ধেবেলা বমিও করেছে একবার।
আমি দিয়েছি তাকে আদর করছে
কিছুক্ষণ দেখে নিয়েছে, দেখে তারপরে
ঠিক নয়। না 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 বলতে কাঁদছিস বলে কই ওই দেখ
পুট্টুকে মা দিদি কোলে নিয়েছে বলে ওইদিকে তোজোকে দেখো অবস্থা।
কাঁদছে মানে না।
আর এইদিকে কাঁঠালটাকে আবার কাটা হচ্ছে দিদির বাড়ি পাঠানোর জন্যে।
টান
বাবা এই আবার শাড়ি পরে এসছে কাঁঠাল কাটতে, ভগবান এর দম আছে।
তুই তো কিছুই পারিস না।
আর এই দেখো টিফিনের মধ্যে দিয়েছে, আরও কাটা হচ্ছে, আরও দেওয়া হবে।
হ্যাঁ
সত্যি আসবে আসবে যখন তখন মনটা খুব ভালো লাগে, আর এই চলে যাওয়ার সময় খুবই কষ্ট হয়। কিন্তু এটাই বাস্তব, চলে যেতেই হবে, কিছু করার নেই, সবারই সংসার আছে।
দেখছি এখানটা ইয়ে করতে
হয়েছে রে।
না
ধরো কত আসার সময় ব্যাগ ধরে এনেছে আমার।
মা এখন সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, এই দেখো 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 বন্ধুরা দেখো।
না
কি
সবুজ হয়ে গেল কেন? আমার একটা কালার
দেখো ও কি আম বলে আম
আম মিষ্টি।
দেখে দাও আম মিষ্টি
দাও এবার।
হ্যাঁ বোতলটা নিয়ে যাও।
কবে আসবি বল?
আবার কবে আসবো ঠিক নেই, দেখি আবার ছুটি পেলে চলে আসবো।
কেন ঠিক নেই?
খারাপ হয়ে যেত কি?
প্রমিস?
না না
পাক্কা প্রমিস।
আবার লঙ্কা নিয়েছি আমরা হাতে হাতে, জানি না কতদিন আমরা ঠিক থাকবো,
আমাদের এখন তোমরা দেখছো কত মিল তো, কালকে সকালে মনে হচ্ছে ওর সাথে আমার ঝগড়া হবে।
কারণ এক্ষুনি ওর হাতে আমি লঙ্কা দিয়েছি।
আমি তো ওকে বলে দিয়েছি আমি যখন ঝগড়া করবো তুই চুপ করে থাকবি। এবার ওর ব্যাপার, ও চুপ করে থাকলে ভালো।
চুপ করে কি থাকা যায়? তোমরা বলো, চুপ করে থাকা যায়? থাকা সম্ভবই না। লঙ্কা দিয়েছি মানে ঝগড়া হবে। আবার কবে আসবে?
4 ঘন্টা পরে,
4 ঘন্টা পরে মানে
12টার পরে, পরের দিন।
পরের দিন আবার আসবে?
এইটা মদ এটা
এটা হতেই পারে। এটা পুরো বড় সড়ো ঢপ দিয়ে গেল জামাইবাবু। বল, এতে বড় সড়ো ঢপ দিয়েছে তো।
খাবে বাবু?
এখানে লিচু খেতে বসেছে আবার।
আমি লিচু খাচ্ছি।
মানে এখন একটু এনার্জি পেয়েছি বলে এত কথা বলছি, দুপুর দিয়ে এনার্জিই ছিল না, কথাই বলতে পারিনি।
যা রান্না হয়েছে, কত রান্না,
রান্না শেষ নেই
যেন বিয়ে বাড়ি হচ্ছে।
বল। আর না, আগের বারে থেকে আর রান্নাই করবো না। আমরা ভেবেছি হোম ডেলিভারি।
তার বমি হয়ে, আমার মেজো বোনের বমি হয়েছে, হাঁপিয়ে গেছে। দেখো চুপ করে বসে আছে,
রুগী হয়ে গেছে, বমি করে দিয়েছে ও, এত খেয়েছে,
খায়নি বেশি।
খেতে পারিনি।
আসলে ও রোদে রোদে এসছে তো বাইকে করে, পুরো রোদটা ওর গায়ে লেগেছে।
আর তুই তো
আর বেরোই না সেরকম। আমি তো আগে এসেছি, আমি রোদটা কড়া হওয়ার আগে এসে গেছি, আর ও পুরো কড়া রোদে এসছে।
কি করছিল কি জানি।
ও বলছিল খেলা হবে খেলা হবে, ও বলছে হ্যাঁ হবে হবে।
বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
একবার তো কত উঁচু খাপিয়েছিল বল,
আর পারছি না ব্লগটা কন্টিনিউ করতে, কারণ অনেকটা টায়ার্ড হয়ে গেছি।
তো আনন্দটাই ও মাটি করে দিল।
চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
মামা টাটা দে বাবু, এদিকে তাকিয়ে দে, মাসিমণির দিকে তাকিয়ে দে।
টাটা, অনেক ভালোবাসা দিও।
চলো
এ বাবু খানা।
Love you.
আর খাবো না।